আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, যে স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এটা কিন্তু আমরা নারায়ণগঞ্জ ছেড়ে চলে আসছি চিটাগং কলেজ গেট গাছবাড়িয়া বড়ুয়াপাড়াতে। ইউটিউব চ্যানেল দেখে আমাদেরকে তার বাড়িটি করার জন্য আগ্রহীত করেছেন। তিনি হচ্ছে সৌদি আরব প্রবাসী ভারত ভাই। তিনি কিন্তু একজন বৌদ্ধ মানুষ, খুব ভালো মনের মানুষ। তার প্রথম যদি আমি তার ঘরটা দেখাতাম, একজন এলাকার লোকাল মিস্ত্রি এনেছিল, তিনি ঘরটি করেছিল, কিন্তু আসলে সম্পূর্ণভাবে করতে পারেনি। শুধু কেচি, তিনটা কেচি বানিয়েছিল, কেচিগুলো আসলে তার মনের মতো হয়নি। ভিডিও কল দিয়ে তার পরিবারকে দেখানোর জন্য ইচ্ছে দেখাতে বলেছিল, তিনি দেখে আসলে আমাদের ইউটিউবের চ্যানেল যে ঘরগুলো করি আসলে ওরকমভাবে তারা করতে পারেনি, এই জন্য তার ওই কাজটি স্থগিত রেখেছে। পরে আমার সাথে কথা বলে তার কাজটি কনফার্ম করে আমরা চিটাগাং চলে আসছি। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের ঘরটি কিন্তু কমপ্লিট। এটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি পুরোপুরি। এই ঘরটি ওই মাথা থেকে এই মাথা, এটা হচ্ছে পাশ, হ্যাঁ, এই মাথা থেকে এই মাথা এটা আছে হচ্ছে আপনার 26 ফিট, এবং ওই মাথা থেকে এই মাথা যদি আমি দেখাই, এটা আছে হচ্ছে আপনার প্রায় 26 ফিট। এই ঘরটি মোটামুটি আপনি স্কোয়ার ধরতে পারেন। আচ্ছা দর্শক বন্ধুরা, এখন আমি বলতে চাচ্ছি আপনাদের ভিডিওটি পুরো দেখবেন না টেনে, তাহলে আপনারা অ্যাঙ্গেল দিয়ে যারা টিনের ঘর করতে চান তাদের জন্য ভিডিওটি। তাহলে আপনারা আসলে এই ঘরটি দেখলে বুঝতে পারবেন কিভাবে সুন্দরভাবে দক্ষ কারিগর দিয়ে আপনারা এই ঘরটি করবেন। এই সাইডটি, এই যে এই সাইড থেকে যেটা লম্বা, এটা আসলে কিন্তু ঘরটি মোটামুটি অনেক বড়। এটা হচ্ছে আপনার একতলা না, দোতলার উপরে, নিচে একতলা করেছে, তারপর উপরে দোতলা, দোতলার উপর আমরা করেছি এই রুমটি। আচ্ছা, এখন আমি বিস্তারিত জানাবো আপনাদেরকে এই ঘরটি করার জন্য। যাই হোক, আপনারা সতর্ক হবেন যারা নাকি লাখ লাখ টাকা খরচ করে আপনারা ঘর করতে চাচ্ছেন, ইনশাআল্লাহ দক্ষ মিস্ত্রি দিয়ে আপনারা কাজটি করবেন। আমার কাজের ফিনিশিং দেখবেন, কাজ দেখবেন ইনশাআল্লাহ, তারপর আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নিচে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এখানে আমরা কি কি মালামাল ব্যবহার করেছি, মালামাল অ্যাঙ্গেল বলতে তারা কিন্তু আগে এনে কাজটি করেছিল, আমি কিন্তু আগেই বলেছি। তো না হওয়ার ক্ষেত্রে তখন তিনি আমার সাথে যোগাযোগ করে নারায়ণগঞ্জ থেকে তারা আমার সাথে যোগাযোগ করে চিটাগং এনেছে, তিনি প্রবাসী ভাই। তো এই ঘরটির ভিতরে আমরা টিন ব্যবহার করেছি 42 mm আবুল খায়েরের কালারিং ঢেউ টিন। আর অ্যাঙ্গেল ওনারা এনেছে লোকাল অ্যাঙ্গেল বলতে 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছে প্রায় 700 কেজির মতো। অ্যাঙ্গেল প্রায় 700 কেজির মতো লেগেছে এবং টিন লেগেছে প্রায় 4 বান, 4-5 বানের মতো। তো 5 বানের ভিতরে এই টিনগুলো নিয়েছে আপনার প্রায় 10,000 টাকা বান। এগুলো হচ্ছে 42 mm। আমি ঘরটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি।
তো আপনার 10,000 টাকা করে যদি টিনের বান হয়ে থাকে তাহলে আপনার 50 55 টুয়া, মানে টুয়া তুলি যে যেটা বলে, যে এটার কথা বলছি আমি, যেটা এটা অনেকে টুয়া বলে, অনেকে তুলি বলে, কেউ মচকা বলে, এক এক ভাষায় এক এক ধরনের, যে যে দেশে তার সে সে ভাষা। এগুলো লেগেছে আমাদের প্রায় 1, 2, 3, 8, 10, 12টা টুলি লেগেছে। আপনার এই গচ্চা এইখান থেকে আমরা এই কোণা থেকে এই কোণা কিন্তু আমরা দিয়েছি প্রায় 20 ইঞ্চি। 20 ইঞ্চি থেকে আমরা এখানে পুরো টোয়াটা পেয়েছি আমরা 13 ফিট লম্বা, কারণ ঘরটা হবে 26 ফিট। আর আমরা এখানে অ্যাঙ্গেল ব্যবহার করেছি 4 মিলি, প্রায় 70,000 টাকার অ্যাঙ্গেল লেগেছে এবং টিন লেগেছে আপনার 60,000 টাকা অ্যাভারেজ। এবং স্ক্রু টিস্ক্রু এগুলি ইত্যাদি যাবতীয় সহ আপনাদের খরচ হয়েছে প্রায়, এখানে স্ক্রু নিয়েছে প্রায় 5-6 হাজার, ফ্লাইবোর্ড লেগেছে আমরা অ্যাঙ্গেলের উপরে, অ্যাভারেজ 5,000 টাকা 6,000 টাকার মতো গিয়েছে। এটা কিন্তু কেউ মণিপুরি বলে, কেউ আসাম বলে, যে যেরকমভাবে রাখতে পারে, মণিপুরি বলে, চৌচালা বলে, চারচালা বলে, এক এক ধরনের এক এক রকম আর কি, যার ডাকনাম যে যেতে পারে, তাই না? আচ্ছা, এখন আমরা আপনার বলতে চাচ্ছি, এখানে আমরা এই যে তুলিগুলো লাগিয়েছি, এগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি চিরপিন দিয়ে। হ্যাঁ, এগুলো হচ্ছে 1 ইঞ্চি চিরপিন, এগুলোতে পানি ঢোকার মতো কোনো ক্ষমতা নেই। এখানে আপনার এই কোনার ভিতরে আপনার রাবার সিস্টেম আছে প্লাস্টিকের। আর আপনার অ্যাঙ্গেলে ব্যবহার করেছি আপনার 2 ইঞ্চি লুপিং, এখানে 2 ইঞ্চি লুপিং স্ক্রু ব্যবহার করা হয়েছে। আর আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি আপনার এই ঘরটি করতে 35,000 টাকা। এটা দোতলার উপরে, এটার চারপাশে কিন্তু আপনার ঝালট লাগানো হয়েছে। তো দর্শক বন্ধুরা, এখন আমি নিচে চলে যাব আপনারা দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে আপনার চৌচালা, আপনাকে ঘরের এই সামনের ডিজাইনটা। আর যাই হোক, আমি কিন্তু সানি দিয়েছি আপনার এখান দিয়ে 8 ফুট বাই 7 ফুট, হ্যাঁ 8 ফুট বাই 7 ফুট। আর এদিকে আপনার প্রায় 7 ফুট 6 ফুটের মতো সানি দিয়েছি এই ছোটো চালটাতে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, যে স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এটা কিন্তু আমরা নারায়ণগঞ্জ ছেড়ে চলে আসছি চিটাগং কলেজ গেট গাছবাড়িয়া বড়ুয়াপাড়াতে। ইউটিউব চ্যানেল দেখে আমাদেরকে তার বাড়িটি করার জন্য আগ্রহীত করেছেন। তিনি হচ্ছে সৌদি আরব প্রবাসী ভারত ভাই। তিনি কিন্তু একজন বৌদ্ধ মানুষ, খুব ভালো মনের মানুষ। তার প্রথম যদি আমি তার ঘরটা দেখাতাম, একজন এলাকার লোকাল মিস্ত্রি এনেছিল, তিনি ঘরটি করেছিল, কিন্তু আসলে সম্পূর্ণভাবে করতে পারেনি। শুধু কেচি, 3টা কেচি বানিয়েছিল, কেচিগুলো আসলে তার মনের মতো হয়নি। ভিডিও কল দিয়ে তার পরিবারকে দেখানোর জন্য ইচ্ছে দেখাতে বলেছিল, তিনি দেখে আসলে আমাদের ইউটিউবের চ্যানেল যে ঘরগুলো করি আসলে ওরকমভাবে তারা করতে পারেনি, এই জন্য তার ওই কাজটি স্থগিত রেখেছে। পরে আমার সাথে কথা বলে তার কাজটি কনফার্ম করে আমরা চিটাগাং চলে আসছি। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ঘরটি কিন্তু কমপ্লিট। এটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি পুরোপুরি। এই ঘরটি ওই মাথা থেকে এই মাথা, এটা হচ্ছে পাশ, হ্যাঁ, এই মাথা থেকে এই মাথা এটা হচ্ছে আপনার 26 ফিট, এবং ওই মাথা থেকে এই মাথা যদি আমি দেখাই এটা আছে হচ্ছে আপনার প্রায় 26 ফিট। এই ঘরটি মোটামুটি আপনি স্কোয়ার ধরতে পারেন। আচ্ছা দর্শক বন্ধুরা, এখন আমি বলতে চাচ্ছি আপনাদের ভিডিওটি পুরো দেখবেন না টেনে, তাহলে আপনারা অ্যাঙ্গেল দিয়ে যারা টিনের ঘর করতে চান তাদের জন্য ভিডিওটি। তাহলে আপনারা আসলে এই ঘরটি দেখলে বুঝতে পারবেন কিভাবে সুন্দরভাবে দক্ষ কারিগর দিয়ে আপনারা এই ঘরটি করবেন। এই সাইডটি, এই যে এই সাইড থেকে যেটা লম্বা, এটা আসলে কিন্তু ঘরটি মোটামুটি অনেক বড়। এটা হচ্ছে আপনার একতলা না, দোতলার উপরে, নিচে একতলা করেছে, তারপর উপরে দোতলা, দোতলার উপর আমরা করেছি এই রুমটি। আচ্ছা, এখন আমি বিস্তারিত জানাবো আপনাদেরকে এই ঘরটি করার জন্য। যাই হোক, আপনারা সতর্ক হবেন যারা নাকি লাখ লাখ টাকা খরচ করে আপনারা ঘর করতে চাচ্ছেন, ইনশাআল্লাহ দক্ষ মিস্ত্রি দিয়ে আপনারা কাজটি করবেন। আমার কাজের ফিনিশিং দেখবেন, কাজ দেখবেন ইনশাআল্লাহ, তারপর আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নিচে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এখানে আমরা কি কি মালামাল ব্যবহার করেছি, মালামাল অ্যাঙ্গেল বলতে তারা কিন্তু আগে এনে কাজটি করেছিল, আমি কিন্তু আগেই বলেছি। তো না হওয়ার ক্ষেত্রে তখন তিনি আমার সাথে যোগাযোগ করে নারায়ণগঞ্জ থেকে তারা আমার সাথে যোগাযোগ করে চিটাগাং এনেছে, তিনি প্রবাসী ভাই। তো এই ঘরটির ভিতরে আমরা টিন ব্যবহার করেছি 42 mm আবুল খায়েরের কালারিং ঢেউ টিন। আর অ্যাঙ্গেল ওনারা এনেছে লোকাল অ্যাঙ্গেল বলতে 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছে প্রায় 700 কেজির মতো। অ্যাঙ্গেল প্রায় 700 কেজির মতো লেগেছে এবং টিন লেগেছে প্রায় 4 বান, 4-5 বানের মতো। তো 5 বানের ভিতরে এই টিনগুলো নিয়েছে আপনার প্রায় 10,000 টাকা বান। এগুলো হচ্ছে 42 mm। আমি ঘরটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। তো আপনার 10,000 টাকা করে যদি টিনের বান হয়ে থাকে তাহলে আপনার 50 55 টুয়া, মানে টুয়া তুলি যেটা বলে, এই যে এটার কথা বলছি আমি, যেটা এটা অনেকে টুয়া বলে, অনেকে তুলি বলে, কেউ মচকা বলে, এক এক ভাষায় এক এক ধরনের, যে যে দেশে তার সে সে ভাষা। এগুলো লেগেছে আমাদের প্রায় 1 2 3 8 10 12টা টুলি লেগেছে। আপনার এই গচ্চা এইখান থেকে আমরা এই কোণা থেকে এই কোণা কিন্তু আমরা দিয়েছি প্রায় 20 ইঞ্চি। 20 ইঞ্চি থেকে আমরা এখানে পুরো টোয়াটা পেয়েছি আমরা 13 ফিট লম্বা, কারণ ঘরটা হবে 26 ফিট।
আর আমরা এখানে অ্যাঙ্গেল ব্যবহার করেছি 4 মিলি, প্রায় 70,000 টাকার অ্যাঙ্গেল লেগেছে এবং টিন লেগেছে আপনার 60,000 টাকা অ্যাভারেজ। এবং স্ক্রু টিস্ক্রু এগুলি ইত্যাদি যাবতীয় সহ আপনাদের খরচ হয়েছে প্রায়, এখানে স্ক্রু নিয়েছে প্রায় 5-6 হাজার, ফ্লাইবোর্ড লেগেছে আমরা অ্যাঙ্গেলের উপরে, অ্যাভারেজ 5,000 টাকা 6,000 টাকার মতো গিয়েছে। এটা কিন্তু কেউ মণিপুরি বলে, কেউ আসাম বলে, যে যেরকমভাবে রাখতে পারে। মণিপুরি বলে, চৌচালা বলে, চারচালা বলে, এক এক ধরনের এক এক রকম আর কি, ডাকনাম যে যেতে পারে, তাই না? আচ্ছা, এখন আমরা আপনার বলতে চাচ্ছি, এখানে আমরা এই যে তুলিগুলো লাগিয়েছি, এগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি চিরপিন দিয়ে। হ্যাঁ, এগুলো হচ্ছে 1 ইঞ্চি চিরপিন, এগুলোতে পানি ঢোকার মতো কোনো ক্ষমতা নেই। এখানে আপনার এই কোনার ভিতরে আপনার রাবার সিস্টেম আছে প্লাস্টিকের। আর আপনার অ্যাঙ্গেলে ব্যবহার করেছি আপনার 2 ইঞ্চি লুপিং, এখানে 2 ইঞ্চি লুপিং স্ক্রু ব্যবহার করা হয়েছে। আর আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি আপনার এই ঘরটি করতে 35,000 টাকা। এটা দোতলার উপরে, এটার চারপাশে কিন্তু আপনার ঝালট লাগানো হয়েছে। তো দর্শক বন্ধুরা, এখন আমি নিচে চলে যাব আপনারা দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে আপনার চৌচালা, আপনাকে ঘরের এই সামনের ডিজাইনটা। আর যাই হোক, আমি কিন্তু সানি দিয়েছি আপনার এখান দিয়ে 8 ফুট বাই 7 ফুট, হ্যাঁ 8 ফুট বাই 7 ফুট। আর এদিকে আপনার প্রায় 7 ফুট 6 ফুটের মতো সানি দিয়েছি এই ছোটো চালটাতে। ঘরের চারপাশে কিন্তু আমরা ঝালর ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে। এগুলো হচ্ছে দোতলার উপরে আমি আর সামনে একটা নাক করেছি ছোট্ট করে, এটা আমি নিচ থেকে দেখাবো। এই সাইড দিয়ে সব ঝালর সিস্টেম করা। আমি নিচ থেকে আপনাদের পুরো পোর্শনটা দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের নাক বারিন্দা যেটা করেছি আমরা, আর উপরে হচ্ছে দোতলার উপরে এই ঘরটি। এটা হচ্ছে আপনার মূল পোর্শন এই বাড়িটির। গাছপালার জন্য আসলে পুরো দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ঘরের সাইডের পোর্শনটা, দেখছেন কোনাগুলা, এগুলো সম্পূর্ণ সুতো ধরে কাজ করা হয়েছে। এই কোনা থেকে ওই কোনা একদম লেভেল, এই কোনা থেকে ওই কোনা একদম পুরো লেভেল। এটা হচ্ছে আপনার নিচের সিস্টেম। এটা হচ্ছে আপনার এই যে দেখেন, আমি যেটা বলতে চাচ্ছি, এটা দোতলার উপরে, এটা হচ্ছে সিঁড়ি সিস্টেম এখানে নিচে নিচতলা দিয়ে। আর এটা হচ্ছে আপনার নিচে আমরা যেরকমভাবে কেচিগুলো ব্যবহার করেছি, এগুলো হচ্ছে 1.5 ইঞ্চি 4 মিলি মোটা এমএম এর।
দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে, এগুলো হচ্ছে 4 ইঞ্চি, 1.5 ইঞ্চি 4 মিলি। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, আসলে আপনারা খুব বিরক্ত করছি আমি। যারা ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা প্রতিনিয়ত আমার এই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে, লাল বেল আইকনটি, এটা অন করে রাখবেন। তাহলে আমি যত নতুন ভিডিওগুলো করব এই ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে পেয়ে যাবেন। এবং যদি কোনো মতামত থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামতগুলো। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় যে কাজ করে থাকি, আমরা এই প্রতি স্কোয়ার ফিটে কাজ করি, চুক্তিতে কাজ করি, যেভাবে যেভাবে কাজ করা ইনশাল্লাহ আমরা করে দিই, কোনো সমস্যা নেই। তো স্ক্রিনের নিচে আমার নাম্বার দেওয়া আছে, যারা কাজ করাতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।